আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে পবিত্র জুমাবার, সবাইকে জুমা মোবারক। বান্দার ক্রন্দনরত চোখের পানি মহান রাব্বুল আলামিনের কাছে অনেক দামি। গাভীর দুধ দোয়ানোর পরে গাভীর বাটে পুনরায় আবার দুধ ফেরত দেওয়া সম্ভব নয়, তেমনি আল্লাহর ভয়ে কাঁদে যে জাহান্নামে যাবে না তেমন। আপনি কেঁদে কেঁদে অনেক নেকি হাসিল করেছেন, কিন্তু তাতে সলাত নেই। আপনার সমস্ত নেকি এবং আমল বরবাদ বলে গণ্য হবে, বাতিল বলে ঘোষণা হবে। ইবাদতের জগতে এক ভিন্ন ও ব্যতিক্রমী ইবাদত হচ্ছে সলাত, যার উপর নির্ভর করে অন্য অন্য ইবাদত। ভাই, প্রিয় দোস্ত ও বুজুর্গ, আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।